ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। আমরা সেই দুর্গাপূজার আবহে রয়েছি। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই কণ্ঠে অনুরণিত অনুপ্রেরণা আমাদের কানে বাজছে। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। সমবেত কণ্ঠে আমরা শুনছি সেই রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জয়ী। পাড়ায় পাড়ায় মা দুর্গার আবাহন হচ্ছে, তিনি আসছেন মণ্ডপে মণ্ডপে, চারদিকে আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে পূজা প্যান্ডেল। যদিও বৃষ্টির ঘনঘটা, দুর্যোগ, প্রকৃতির ভ্রুকুটি সব কিছুর মধ্যে দিয়েই আমরা এই Pranaram Bangla য় সম্প্রচারিত করছি সৎকথায় প্রতিদিনের মনন। আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর দুর্গাপূজা নিয়ে আলোচনা করব। যেহেতু দুর্গাপূজার একটা অনুরণন আকাশে বাতাসে রয়েছে, তাই একটু আনকমন টপিক নেতাজি সুভাষচন্দ্র বসুর দুর্গাপূজা, সেটি দু হাজার বাইশ সালে নিবোদত পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শ্রদ্ধেয় তুলসী প্রসাদ বাগচি মহাশয়ের লেখা এই পুরাতনী কাহিনীর আলোকে আমরা দুর্গাপূজাকে স্মরণ করি। সুভাষচন্দ্র বসুর বয়স তখন পনেরো বছর। তিনি কটক থেকে মহানবমীর দিন উনিশে অক্টোবর উনিশশো বারো মাকে চিঠি লিখেছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার কোদালিয়াতে তাদের পৈতৃক বাড়িতে সেই মহা সমারোহে দুর্গাপুজো হচ্ছে এবং সেই উপলক্ষেই তার মা এবং পরিবারের সকলে কোদালিয়ার বাড়িতে গেছেন। কোনো কারণে সেই বছর পনেরো বছরের সুভাষ যেতে পারেননি, কটকের বাড়িতেই রয়ে গেছেন। তাই তিনি মনের দুঃখে মাকে লিখেছিলেন, মা, আজ নবমী, সুতরাং আপনি এখন দেশে দেবীর আরাধনায় নিমগ্ন আছেন। এবৎসর বোধহয় পূজা বেশি জাঁকজমকে সম্পন্ন হইবে, কিন্তু মা, জাঁকজমকে প্রয়োজন কি? যাহাকে আমরা ডাকি তাহাকে যদি প্রাণ খুলিয়া গদগদ কণ্ঠে ডাকিতে পারি, তাহা হইলে যথেষ্ট হইল, আর অধিক কি প্রয়োজন? যে পুজোয় আমরা ভক্তিচন্দন এবং প্রেম পুষ্প ব্যবহার করিতে পারি, তাহাই জগতের শ্রেষ্ঠ পূজা। জাঁকজমকের সম্মুখে ভক্তি পলায়ন করে।
এবার একটা দুঃখ রহিয়া গেল, সেটা বড় বেশি দুঃখ, সাধারণ দুঃখ নহে। এবার দেশে যাইয়া সেই ত্রৈলোক্য পূজ্যা সর্বদুঃখ হারিণী মহিষাসুর মর্দিনী জগন্মাতা দুর্গা দেবীর সর্বাভরণ ভূষিতা নানান সাজসজ্জিতা দেদীপ্যমানা জ্যোতির্ময় মূর্তি দর্শন করিয়া নয়ন সার্থক করিতে পারিলাম না। এই চিঠির ভাষাই আমাদের বারবার মনে রাখে, এবং সেই চিঠি আরও দীর্ঘায়িত। আমরা সেই দীর্ঘায়িত চিঠির মধ্যে যাচ্ছি না, কিন্তু সেই নিজের বাড়ির পুজোর তে তিনি যেতে পারছেন না, সেটা একটা নিখুঁত বর্ণনা তিনি আমাদের তুলে ধরছেন। এবং স্কুলে তিনি ইংরেজিতেই পড়াশোনা করেছেন, সাহেবী স্কুলে, কিন্তু তবুও তার হৃদয় এই মাতৃভাব রয়েছে। বিশেষত কোদালিয়ার কুলীন কায়স্থ বসু পরিবারে প্রতি বছর Durga puja হতো, আর সেই পরিবারের সন্তান সুভাষচন্দ্র বসু বাল্যকাল থেকেই ছিলেন মা দুর্গার উপাসক। পিতা জানকীনাথ বসু ব্রাহ্ম ভাবাপন্ন হলেও মা ছিলেন মা দুর্গা এবং কালীর ভক্ত। জননীর প্রভাবে বালক সুভাষ হয়ে উঠেছিলেন মা দুর্গা এবং কালীর ভক্ত। পরে তার আধ্যাত্মিকতার পরিধি অনেক বেড়ে গিয়েছিল এবং তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বিশেষ করে এবং স্বামী বিবেকানন্দকে বিশেষ করে তিনি গুরুরূপে বরণ করে নিয়েছিলেন। কেবল উনিশশো বারো সালে নয়, এর দশ বছর পরেও একবার তিনি পারিবারিক দুর্গাপুজোতে যোগ দিতে পারেননি। সেখানেও আছে যে জীবনীতে আমরা পাচ্ছি উনিশশো বাইশ সালের সেপ্টেম্বর মাসের শেষের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হঠাৎ ভয়াবহ বন্যা হয়, ক্ষয়ক্ষতির বিপুল পরিমাণ বেড়েছিল, লক্ষ লক্ষ মানুষ অসহায় অবস্থার মধ্যে পড়েন। বাংলা প্রদেশ কংগ্রেস ত্রাণ কার্যের জন্য আবেদন করে এবং সেখানেও কিন্তু এই সুভাষচন্দ্র বসু যেতে পারেননি। সেই বছর সেই পারিবারিক দুর্গাপুজোয় যোগ দিতে যাওয়ার পথে জানকীনাথ পুত্রের সঙ্গে দেখা করে তাকে দেশের বাড়িতে পুজোয় যাওয়ার জন্য বলেছিলেন। কিন্তু সুভাষচন্দ্র বসু বাবাকে বলেছিলেন, না বাবা, আপনারা সবাই গৃহে মা দুর্গার পূজার জন্য যান, আমি আমার প্রকৃত মা দুর্গাকে অসহায় মানুষদের মধ্যে পূজা করতে যাব। এবং এই প্রসঙ্গে তিনি বাংলার বিপ্লবী সহকর্মী নরেন্দ্রনারায়ণ চক্রবর্তীকে বলেছিলেন, শ্যামা বাংলার মিষ্টি মধুর রূপই চিরদিন দেখে আসছি, কিন্তু সেই প্রথম দেখলাম বাংলার রুদ্রাণী রূপ।
এবং অতুলনীয় সেবা কার্যের মধ্যে দিয়ে শুরু করেছিলেন সুভাষচন্দ্র বসু মহাষষ্ঠীর মাতৃ আরাধনা। পরে নিখিলবঙ্গ যুব সম্মেলনের অধিবেশনে অভ্যর্থনা সমিতির সভাপতির ভাষণে সুভাষচন্দ্র বসু যেন ঋষির মতন সুগম্ভীর ভাবে উচ্চারণ করেছিলেন, এমন সুন্দর দেশ, এমন আলো, এমন বাতাস, এমন গান, এমন প্রাণ, আজ মা সত্যই বুঝি ডেকেছেন। ভাই, একবার ধ্যান নেত্রে চেয়ে দেখো, চারিদিকে ধ্বংসের স্তূপীকৃত ভস্মরাশির উপর এক জ্যোতির্ময়ী মূর্তি, কি বিরাট, কি মহিমময়। পারিবারিক দুর্গাপুজো বা সর্বজনীন দুর্গাপুজো করা তখন ততটা কঠিন ছিল না, কিন্তু বিধর্মী ইংরেজ শাসকদের কারাগারে রাজবন্দী হয়ে থাকাকালীন জেলের মধ্যেও দুর্গাপুজোর আয়োজন করা সত্যিই এক কষ্টসাধ্য ছিল। কিন্তু ইতিহাস সাক্ষী যে পরাধীন ভারতবর্ষে এমন অঘটন সত্যি ঘটিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রথমবার রেঙ্গুনে মান্দালয় জেলে আর দ্বিতীয়বার কলকাতার বুকে প্রেসিডেন্সি জেলে। কাজটা কিন্তু মোটেই সহজ ছিল না। কোনো প্রশাসনিক বাধা বা সাংগঠনিক সমস্যা তাকে হতোদ্যম করতে পারেনি। সুভাষচন্দ্র তখন কলকাতা কর্পোরেশনের মুখ্য প্রশাসক হিসাবে প্রচণ্ড কর্মব্যস্ত। তৎকালীন কোনো সহিংস বা অহিংস আন্দোলনের সঙ্গেই তখন প্রত্যক্ষত তিনি যুক্ত নন। একদিন পঁচিশে অক্টোবর উনিশশো চব্বিশ ভোরবেলায় তার ঘুম ভাঙিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করল কুখ্যাত তিন আইনে। কিছুদিন পরে তাকে পাঠিয়ে দেওয়া হলো মান্দালয় জেলে। অথচ ইংরেজ সরকারের হাতে তার বিরুদ্ধে কোনো রকম প্রমাণ তখন ছিল না। মান্দালয় জেল থেকে বাংলা সরকারের চিফ সেক্রেটারিকে সুভাষচন্দ্র বসু লিখেছিলেন, আশা করি আপনি জ্ঞাত আছেন যে আগামী চব্বিশে সেপ্টেম্বর Durga puja শুরু হচ্ছে। এই উৎসবটি হিন্দুরা, বিশেষ করে বাংলাদেশের সব হিন্দু উদযাপন করে। সারা বছরের পূজা অনুষ্ঠানের মধ্যে এইটি হলো সবচেয়ে বড়। এই উৎসবটি পাঁচ দিন ধরে চলে এবং অনুষ্ঠানের ক্রিয়াকর্মে এত ব্যাপক যে আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার হয়ে পড়ে। এই পূজা অনুষ্ঠানটি আমরা এখানে মান্দালয় জেলখানার মধ্যে পালন করব বলে মনস্থ করেছি। সুতরাং এ ব্যাপারে বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাকে। এই উৎসব খাতে টাকা প্রয়োজন, সরকারি অনুদান হিসাবে ওই অর্থ আমাদের দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং তিনি লিখেছিলেন যে এই পূজার জন্য বাংলাদেশ থেকে একজন পুরোহিত নিয়ে আসা দরকার, অতএব বাংলাদেশ থেকে যথাসময়ে একজন পুরোহিত আনবার জন্য উপযুক্ত ব্যবস্থা দিয়ে নিতে অনুরোধ জানাচ্ছি আপনাকে। শেষ পর্যন্ত মান্দালয় জেলে শুভ পদার্পণ হয়েছিল মায়ের। আনন্দ সাগরে ভাসতে ভাসতে বীরভক্ত সুভাষচন্দ্র তার আর এক মাকে, দেশবন্ধু জায়া বাসন্তী দেবীকে লিখেছিলেন, আজ মহাঅষ্টমী, বাংলার ঘরে ঘরে মা এসে প্রতিষ্ঠিত হয়েছেন। সৌভাগ্যক্রমে আজ জেলের মধ্যেও তিনি এসে দেখা দিয়েছেন। আমরা এই বৎসর এইখানেই Durga puja করিতেছি। মা বোধহয় আমাদের কথা ভোলেন নাই, তাই এখানে এসেও তার পূজা অর্চনা করা সম্ভবপর হয়েছে। বিশেষ করে মেজর ফিন্ডলে মানুষটি সহানুভূতিশীল ছিলেন। তিনি দেখলেন যে ভারতবর্ষের কারাগারে খ্রিস্টান বন্দীরা যখন তাদের উৎসব পালন করার জন্য অনুমতি এবং অর্থ পেয়ে থাকে, তাহলে হিন্দু বন্দীদেরও তাদের ধর্মীয় উৎসব পালন করবার জন্য অনুমতি এবং অগ্রিম কিছু অর্থ সাহায্য দিতে পারে, দেওয়া যেতে পারে। এবং সেইটি তিনি করেছিলেন। এবং সেইভাবেই সুভাষচন্দ্র জেলখানার অন্ধকারের মধ্যেও, নির্জীবতার মধ্যেও পুজোর আনন্দ আলো পুজোর আনন্দ ফুটিয়ে তুলেছিলেন। কতখানি মাতৃগত প্রাণ হলে জেলখানায় বন্দি থেকেও এরকম আকুতি মিশ্রিত চিঠি লেখা যায়, সেইটি ভাবার ব্যাপার। বীরভক্ত সুভাষ মান্দালয় জেলের এই পরিস্থিতি খুব একটা অনুকূল হয়েছিল তা নয়, অনেকটি সংঘাত হয়েছিল এবং পরবর্তীকালে তার অনেক চিঠিপত্র রয়েছে এই মান্দালয় জেলে থেকে Durga puja উৎসবকে পালন করার জন্য। কিন্তু তিনি লিখেছিলেন যে তন্ত্রের সার কথা শক্তি পূজা, জগতের মূল সত্য আদ্যাশক্তি, যাহা হইতে সৃষ্টি স্থিতি প্রলয় অথবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই আদ্যাশক্তিকে সাধক মাতৃরূপে আরাধনা করিতে ভালোবাসে। পৃথিবীর অন্যান্য জাতি ও ধর্মাবলম্বীরা ভগবানকে পিতৃরূপে আরাধনা করিয়ে থাকে। বাঙালি যে ভগবানকে, শুধু ভগবানকে কেন, বাংলাদেশকে এবং ভারতবর্ষকে মাতৃরূপে কল্পনা করিতে ভালোবাসে, এ কথা সর্বজনবিদিত। দেশকে আমরা মাতৃভূমি রূপে কল্পনা করিয়া থাকি। অর্থাৎ একদিকে যেমন তার দেশের প্রতি ভালোবাসা, তেমনি অপরদিকে তার এই সত্যিকারের মায়ের প্রতি, জগজ্জননী মায়ের প্রতি ভালোবাসার মধ্যে দিয়ে যে আদর্শ ঈশ্বর উপাসনা, সেইটি দেখতে পাচ্ছি। এবং মান্দালয় জেল থেকে হরিচরণ বাগচিকে তিনি চিঠিতে লিখেছিলেন সম্ভবত উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে যে কামজয়ের প্রধান উপায় সকল স্ত্রীলোকের মধ্যে মাতৃরূপ দেখা এবং মাতৃভাব আরোপ করা এবং স্ত্রী মূর্তিতে ভগবানের চিন্তা করা। স্ত্রী মূর্তিতে ভগবানের চিন্তা বা গুরুর চিন্তা করলে মানুষ ক্রমশ সকল স্ত্রীলোকের মধ্যে ভগবানকে দেখিতে শেখে এবং সেই অবস্থায় পৌঁছলে মানুষ নিষ্কাম হইয়া যায়। এবং ভয়কে জয় করবার জন্য এই শক্তি সাধনার কথা বলছেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বুঝিয়ে দিচ্ছেন যে এই পূজার উদ্দেশ্য মনের মধ্যে শক্তির বোধন করা, প্রত্যেক দিন শক্তিরূপ ধ্যান করে শক্তিকে প্রার্থনা করা এবং পঞ্চেন্দ্রিয় ও সকল রিপুকে তার চরণে নিবেদন করা। এই পঞ্চপ্রদীপ অর্থাৎ পঞ্চেন্দ্রিয়, সেই পঞ্চেন্দ্রিয়ের সাহায্যেই মায়ের পুজো হয়। সেজন্য এই পূজা তিনি এইভাবেই ভেবেছিলেন এবং করেছিলেন।
এবং পরবর্তীকালে কারাগার থেকে মুক্তি পাওয়ায় সুভাষচন্দ্র স্বাস্থ্যোদ্ধানের জন্য শিলংয়ে যান এবং সেখান থেকে তিনি বাসন্তী দেবীকে অর্থাৎ দেশবন্ধুর পত্নীকে বারবার চিঠি লিখে স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন এবং সেই চিঠিতেও তিনি তার মাতৃভাবনায় দেশমাতা এবং যে জগন্মাতা একাকার হয়ে গিয়েছিলেন সেটির উল্লেখ করেছিলেন। বলেছিলেন, মানুষ জীবনে এমন একটি স্থান চায় যেখানে তর্ক থাকবে না, বিচার থাকবে না, বুদ্ধি বিবেচনা থাকবে না, থাকবে শুধু ব্লাইন্ড ওয়ার্শিপ। তাই বুঝি মায়ের সৃষ্টি। ভগবান করুন যেন আমি চিরকাল এই ভাব নিয়ে মাতৃপূজা করে যেতে পারি। এবং দেশের এই মুক্তি সংগ্রামে বাংলার যুবশক্তিকে উদ্দীপিত করার জন্যই যেন সুভাষচন্দ্র বসু দেবী দুর্গার আরাধনাকে দেশ জননীর আরাধনায় পরিণত করতে চেয়েছিলেন। সর্বজনীন দুর্গাপুজোর মাধ্যমে তিনি জাগিয়ে তুলতে চেয়েছিলেন দেশের ক্ষাত্র শক্তিকে। সেজন্য তিনি বারবার এই পুজো এবং ধর্মীয় উৎসবে আর্থসামাজিক প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তার অসমাপ্ত আত্মজীবনী ভারত পথিকে বারবার এই দেশের কথা, অখণ্ড স্বরূপের কথা তুলে ধরেছিলেন। পরবর্তীকালে গোয়াবাগান পূজার উদ্বোধনে উনিশশো উনচল্লিশে আঠেরোই অক্টোবর সুভাষচন্দ্র একটি ভাষণ দিয়েছিলেন, যে ভাষণে তার বিশাল ধ্যান দৃষ্টিতে ধরা পড়েছিলেন যে মা দুর্গা, ভারতবর্ষ, জাতীয় পতাকা, পরাধীনতার গ্লানি এবং স্বাধীনতার প্রবল আকাঙ্ক্ষা সব একাকার। তিনি বলেছিলেন, দেবী দুর্গার আরাধনার অর্থ বিশ্বজননীর আরাধনা। দেবী দুর্গা ও মাতৃভূমির মধ্যে বহু পরিমাণে ঘনিষ্ঠ সম্পর্ক ও আত্মীয়তা বিদ্যমান। দেবী দুর্গা ধরিত্রী মাতারই বহিঃপ্রকাশ। দেবী দুর্গা শক্তি এবং সামর্থ্যের স্থায়ী উৎস। এবং এরও পরবর্তীকালে তিনি কারাগারে দ্বিতীয় Durga puja করেছিলেন এবং সেটি উনিশশো পঁচিশ সালে মান্দালয় জেল থেকে যেটি করেছিলেন, তারপরে উনিশশো চল্লিশ সালে প্রেসিডেন্সি জেলে সুভাষচন্দ্রের দুর্গাপূজার দায়ী দায় দায়িত্ব সব মেজর পাটনির হাতে ছেড়ে দিয়েছিলেন সরকার বাহাদুর, কারণ এখানেও তিনি প্রেসিডেন্সি জেলেও তিনি এটি চেয়েছিলেন। এবং ঢাক, বড় ঘণ্টা, কাসর পুজোর অঙ্গ, হিন্দু মাত্রেরই পুজোয় যোগদান আকাঙ্ক্ষা মজ্জাগত এবং স্বাভাবিক, সেই দাবি নিয়ে তিনি এটি করেছিলেন। এবং উনিশশো ছাব্বিশ সালে মান্দালয় জেলে বাঙালি রাজবন্দীদের অনশনের পর দুর্গা দুর্গাপুজোয় নিম্নলিখিত বিষয়গুলো তিনি তুলে ধরেছিলেন যে এই দেশের এই অঞ্চলে হিন্দুদের বৃহত্তম জাতীয় উৎসব এই Durga puja. দুর্গাপূজার জন্য তিনজনের পুরোহিতের প্রয়োজন হয়, তার মধ্যে একজন চণ্ডীপাঠের জন্য। এটা সম্মিলিত পুজো, সেজন্য এটাকে উৎসব বলা হয়। এবং এইভাবে তিনি এই পুজোর পরিকল্পনা করেছিলেন। পরবর্তীকালে আমরা প্রায় যে প্রেসিডেন্সি জেলেও তিনি এই পূজা করেছিলেন এবং নামকরা কয়েকটা মিষ্টান্ন প্রতিষ্ঠানের কাছে আবেদন জানানো হয়েছিল, অন্য কিছুর জন্য নয়, বোঁদের জন্য। হাত ভরে যদি সবাইকে একদিনও অন্তত বোঁদে দেওয়া যায়, তাতেই ওরা খুশিতে উপচে পড়বে। প্রেসিডেন্সি জেলেও এই রকম পরিস্থিতি তিনি সৃষ্টি করেছিলেন এবং বলেছিলেন যে এ তো বোঁদে নয়, এ যে মায়ের প্রসাদ। কলকাতা প্রেসিডেন্সি জেলেও মহাপূজা শুরু হয়েছিল এবং সেই বর্ণনা অসাধারণ। দুর্গাপুজোর পর একই মণ্ডপে কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর পূজা করার কথাও প্রচলিত ছিল, যদিও সুভাষচন্দ্র জেলের মধ্যে লক্ষ্মী পুজো করেননি, কিন্তু সেই রাত্রে তিনি তার বিপ্লবী সহবন্দীদের নিজের খরচে লুচি মাংস খাইয়েছিলেন, এমন কথা তার বিপ্লবী সহকর্মী নরেন্দ্র নারায়ণ জানিয়েছিলেন। প্রেসিডেন্সি জেলে সুভাষচন্দ্রের জীবনে মাতৃ আরাধনায় সন্ধি পূজাও হয়েছিল এবং চণ্ডমুণ্ডের বদলে তিনি পরাস্ত করবেন যৌথ শক্তির দুই পরাক্রান্ত বাহিনীকে, ইংরেজ এবং আমেরিকা, সেটিও যেন সুভাষচন্দ্র একটা সংকল্প করে নিয়েছিলেন। এবং পরবর্তীকালে আমরা বুঝতে পারি যে সেই স্বামীজির স্মৃতিবাক্য তার জীবনে যেন অনুরণিত হয়েছিল যে মায়ের সামনে বলি দিয়ে সেই বলির রক্তে মাটি ভিজিয়ে কাদা কাদা করে পুজো করলে তবে হয়তো রুধির প্রিয়া মায়ের কৃপা হবে। অর্থাৎ এই ইংরেজকে তাড়ানো, ওই যে স্বামীজি বলেছিলেন না, ভুলিও না তুমি জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত, সেই দেশকে তিনি ভালোবেসে এটি করেছিলেন। এবং সবশেষে আমরা স্মরণ করি যেখানে সুভাষচন্দ্র বসু বারবার মাতৃসাধক তার অন্তিম বাণীর মধ্যে দিয়ে জগন্মাতার শ্রীচরণে আত্মবলিদানের কথাটি বারবার লিখেছেন। বলেছেন সব কিছু হারিয়ে দিয়েই সব পাওয়া যায়, নিজে নিজেকে পূর্ণরূপে মেরে ফেলতে পারার পরই জীবন প্রাণ প্রাপ্ত করা সম্ভব, তার আগে নয়। মনে রেখো আদর্শ কথার অর্থ কী। আদর্শ মানে ফাঁসি, এটি আমার নিজের দৃঢ় জ্ঞান। ফাঁসি মানুষের কাছে কি চায়, কি নেয়? প্রাণ। আদর্শও চায় তার সাধক ব্রতীর কাছ থেকে তার সর্বস্ব এবং দরকার পড়লে প্রাণও। দেশ মাতৃকা জননী জন্মভূমির সেবা করতে হলে দিতে হবে মান, সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা, গৌরব, ইন্দ্রিয়ের সব বৃত্তি, ভাবনা, চিন্তা, ইচ্ছা এবং সবশেষে আত্মাকে। এ না হলে মাতৃ সাধনা হবে না। নিজেকে কেটে দুখানা করতে হবে, না করতে পারলে তুমি মাতৃসাধক নও। নিজেকে কেটে দুখানা করেই যদি দিতে হলো তবে আর বিবেক কোথায় থাকলো? মা তার নিজের কাজের জন্য বাঁচিয়ে রাখবেন, কাজ সম্পন্ন করবেন মাই।
সবশেষে নেতাজির প্রতি রসময় বাবু তিনি শ্রদ্ধা জানিয়েছেন। তিনি বলছেন যে মাতৃসাধক সুভাষচন্দ্রের নেতাজির ভূমিকায় উত্তরণের যে ইতিহাস, সেটি পৃথিবীর অষ্টম আশ্চর্য। অবহেলিত পরাধীন ভারতের একজন জননেতা কিভাবে সম্পূর্ণ নিঃসম্বল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিলেন ইউরোপ এবং কিভাবে সশস্ত্র বাহিনীকে পশ্চাতে রেখে প্রবেশ করেছিলেন ভারতে, সে কথা ভাবতেই বিস্ময় জাগায়। এর কোনো তুলনা নেই পৃথিবীর কোনো দেশের ইতিহাসে। এ যেন অঘটন ঘটন পটীয়সী ঐশী শক্তির দুর্বার গতিবেগ। নিঃশেষে যিনি সর্বস্ব সমর্পণ করেছিলেন মায়ের চরণে, অভয়া মা যে আজও ধরে রেখেছেন তাকে। জয় মাতৃসাধকের জয়তু নেতাজি। সেই কিশোর সুভাষচন্দ্রের কথা যে ভক্তি চন্দন আর প্রেমপুষ্প দরকার এই মায়ের চরণে, এবং সেইটি পড়ে তার জননী প্রভাবতী দেবী মুখ টিপে হেসেছিলেন, কিন্তু মনে মনে বোধহয় সেদিন আশীর্বাদই করেছিলেন। সেই জন্য বিশ্ব আজও জানে একম মে বা দ্বিতীয়ম নেতাজি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।